মৃত্যু এমন একটি শব্দ যা প্রতিটা প্রাণীরই ভোগ করতে হবে। জন্মিলে মৃত্যুর স্বাদ নিতে হবে, এটাই সত্য, এটাই বাস্তব। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। ধনী হওয়া ধনের উপরে নির্ভর করে না, নির্ভর করে মনের তৃপ্তির উপরে। অনেকে আছে আমরা ধনী কিন্তু মনে তৃপ্তি নেই। টাকা পয়সা থাকলেই কিন্তু ধনী হওয়া যায় না। আল্লাহু আকবার। শিক্ষা অর্জনের জন্য সুদূর চীন দেশে যেতে হলে যাও, আল হাদিসের কথা এটা। সত্যবাদীরা সুকর্মের পথ দেখায় আর সুকর্ম বেহেশতের পথ দেখায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রোজা কিয়ামতের দিন মুমিনের জন্য সুপারিশকারী হবে। আসলে আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন।